জীবনে সাকসেস পাওয়াটা কি ভাগ্যের খেলা, নাকি কিছু মানুষ সত্যিই জানে কীভাবে একে পাওয়া যায়? এক বৃদ্ধ লোক এক তরুণকে এমন একটা শিক্ষা দিল যা তার জীবন বদলে দিল। তুমি কি সেই শিক্ষা নিতে প্রস্তুত? একটি গ্রামে এক তরুণ বাস করত, যে জীবনে অনেক বড় হতে চেয়েছিল। সে কঠোর পরিশ্রম করত, বিভিন্ন ব্যবসার আইডিয়া নিয়ে চিন্তা করত, কখনো চাকরির জন্যও চেষ্টা করত, আবার কখনো নিজের কিছু করার স্বপ্ন দেখত, কিন্তু বারবারই ব্যর্থ হচ্ছিল। একদিন সে অপর এক গ্রামের সবচেয়ে ধনী ও বিজ্ঞ এক বৃদ্ধের কথা শুনল। লোকটি নাকি খুব জ্ঞানী এবং অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছেন। তরুণ ভাবল, যদি এই লোকের কাছ থেকে কোনো গোপন শিক্ষা পাওয়া যায় তাহলে হয়তো আমিও সফল হতে পারব। তরুণ একদিন বৃদ্ধের বাড়িতে গিয়ে বলল, কাকু, আমি জীবনে সফল হতে চাই, কিন্তু কিছুতেই পারছি না। কি করলে আমি সফল হতে পারব? বৃদ্ধ লোক কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর মৃদু হেসে বললেন, আগামীকাল ভোরে নদীর ধারে এসো, আমি তোমাকে উত্তর দেব। তরুণ খুশি হলো, হয়তো বৃদ্ধ তাকে কোনো গুপ্ত রহস্য শেখাবেন যা তার জীবন বদলে দেবে। পরদিন ভোরে তরুণ নদীর ধারে হাজির হলো। বৃদ্ধ ইতিমধ্যেই সেখানে অপেক্ষা করছিলেন। বৃদ্ধ বললেন, আমার সঙ্গে নদীতে নেমে এসো। তরুণ প্রথমে একটু অবাক হলো, তবে সে ভাবল হয়তো কোনো বিশেষ নিয়ম শেখানো হবে, তাই সে নদীতে নামল। বৃদ্ধ ধীরে ধীরে তাকে গভীর জলের দিকে নিয়ে গেলেন। তরুণ এবার গলা পর্যন্ত জলে দাঁড়িয়ে সে ভাবল, এখন হয়তো তিনি আমাকে সফলতার রহস্য বলবেন। কিন্তু বৃদ্ধ হঠাৎ শক্ত করে তার মাথা ধরে জলের নিচে চেপে ধরলেন। তরুণ ভয় পেয়ে গেল। সে প্রথমে ভাবল হয়তো মজার ছলে করছেন, কিন্তু কিছুক্ষণ পর যখন সে শ্বাস নিতে পারছিল না, তখন সে মরিয়া হয়ে উঠল। সে আপ্রাণ চেষ্টা করল জলের ওপরে উঠতে, হাত পা ছোড়াছুড়ি করল, বৃদ্ধকে ধাক্কা দিল, কিন্তু বৃদ্ধ কিছুতেই তাকে ছাড়ছিলেন না।
তরুণের মনে হতে লাগলো, আমি যদি এখনই শ্বাস না নিতে পারি তাহলে আমি মরে যাব। ঠিক যখন তার দম শেষ হয়ে আসছিল তখন বৃদ্ধ তাকে ছেড়ে দিলেন। তরুণ তড়িঘড়ি করে উঠে এলো, হাঁপাতে লাগলো, জোরে জোরে শ্বাস নিতে লাগলো। বৃদ্ধ কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলেন, তারপর শান্ত গলায় বললেন, তুমি যখন জলের নিচে ছিলে তখন তুমি সবচেয়ে বেশি কি চেয়েছিলে? তরুণ ধীরে ধীরে বলল, শুধু শ্বাস নিতে চেয়েছি, বাঁচতে চেয়েছি। বৃদ্ধ তখন বললেন, ঠিক, যখন তুমি সফলতাকে এইভাবে চাও, যেমন করে তুমি শ্বাস নিতে চেয়েছিলে, তখন তুমি সফল হবে। যতক্ষণ না তুমি সফলতার জন্য মরিয়া হও, যতক্ষণ না তুমি তা তোমার জীবনের সবচেয়ে জরুরি বিষয় বানাচ্ছ, ততক্ষণ তুমি সফল হতে পারবে না। এর থেকে আমরা শিক্ষা পাই, সফলতা তাদেরই কাছে আসে যারা একে সত্যিকারভাবে চায়, এক মুহূর্তের জন্যও ছাড়তে চায় না। যে ব্যক্তি তার প্রতিটি নিঃশ্বাসের মতো সফলতাকে প্রয়োজন মনে করে, সেই একদিন সত্যিকার অর্থে সফল হয়। তরুণ সেই দিন বুঝতে পারল, সফলতার জন্য শুধু চেষ্টা করলেই হয় না, সেটাকে নিজের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন বানাতে হয়। এরপর থেকে সে আর পিছন ফিরে তাকায়নি। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই গল্প? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, Subscribe.